প্রিয় দর্শক, চলে এলাম চট্টগ্রামের কাজী ডেইরিতে মেরিটাইম মিউজিয়ামে। এই মিউজিয়ামের ভেতর কি রয়েছে সেটি কিন্তু আপনাদেরকে আজকে দেখাবো এবং আমিও দেখব। সর্বসাধারণের জন্য উন্মুক্ত এই মিউজিয়ামে তিনতলা বিশিষ্ট একটি ভবন রয়েছে। ভবনের কোন তলায় কি রয়েছে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। ঢুকতে হলেই প্রথমে বিশ টাকা দামের একটি টিকিট নিতে হবে। নিয়ে নিলাম টিকিট এবং এটি হচ্ছে সেই মেরিটাইম মিউজিয়ামের ভবনটি। এই ভবনটিতে বিভিন্ন প্রদর্শনী আছে এবং সেই সাথে পাশেই কিন্তু কিছু রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টে বিভিন্ন ধরনের খাবার আপনারা চাইলে খেতে পারবেন। এখানে একটি খাবারের মেনুও দিয়েছি, যেটাতে আপনারা দেখতে পারবেন যে কোন খাবারের প্রাইসগুলো সম্পর্কে জানতে পারবেন। আপনারা চাইলে একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এবং এখানে প্রতিদিন শত শত মানুষ আসেন বিভিন্ন জ্ঞান অর্জনের জন্য। এবং প্রথমেই যে জিনিসটা চোখে পড়লে সেটা হচ্ছে টর্পেডো টিউব। এই এইগুলো হচ্ছে টর্পেডো টিউব। আজকে চেষ্টা করব আপনাদেরকে পুরা এখানে বাইরে যে প্রদর্শনীগুলো রয়েছে, নৌবাহিনীতে যে তারা সরঞ্জামাদি ব্যবহার করেন সেগুলো কিন্তু সবগুলো বাইরে দেওয়া আছে। এখানে বিভিন্ন মিসাইল দেখেছি, বিভিন্ন বোর্ড দেখেছি এবং সেই সাথে বিভিন্ন মাইন এবং আরও অনেক কিছু রয়েছে। আপনাদেরকে পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করব এবং একটা আপনারাই দেখলেন। এবং এটি হচ্ছে স্টেকলেস অ্যাঙ্কর। অ্যাঙ্কর বলতে যেটা বুঝছি হয়তো এটি নোঙ্গর এরকম জাতীয় কিছু। এখানে পাশে রয়েছে, অনেক দূরে অনেক লোকজন থাকায় ভিডিওটি নিচ্ছি না, যেহেতু অনেক মহিলাও এখানে রয়েছে। এটি হচ্ছে সে অ্যাঙ্কর এবং রয়েছে সিটো মাইন। এগুলো এক ধরনের বিস্ফোরকের মতো, হয়তো নদীর গভীরে থাকে। এই দুটি রয়েছে এখানে সিটো মাইন। এই মাইনগুলো অনেক সময় বিস্ফোরণের জন্য ব্যবহার করা হয়, বিভিন্ন জাহাজকে ধ্বংস করার জন্য হয়তো এগুলা ব্যবহার হয়ে থাকে। এটি সম্পর্কে তেমনটা অভিজ্ঞতা আমার নাই। এখানে দেখা যাচ্ছে নেম প্লেট দেখতে পাচ্ছি, মিসাইল লঞ্চার। এটি আপনাদেরকে দেখাচ্ছি। এই মিসাইল লঞ্চার খুবই বিরাট বিশাল একটি লঞ্চার। হয়তো এখানে ভিতরে মিসাইল রেখে মিসাইলগুলোকে ছোড়া হয়। এবং আশেপাশে আপনাদেরকে দেখাচ্ছি অনেক বড় কিন্তু এই মিসাইল লঞ্চার, এল টু লেখা আছে এবং দুটি দরজার মতো দরজাও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে এগুলো, যেগুলো আমাদের দেশের গর্ব নৌবাহিনীর যারা রয়েছে তারা। এবং সে সাথে এখানে রয়েছে C eight zero two missile. আমরা অনেকেই মিসাইল দেখেছি, আবার অনেকেই দেখিনি। যারা দেখেছেন তো ঠিক আছে, কিন্তু অনেকেই আমরা যারা মিসাইল দেখিনি এখানে এসে দেখে যেতে পারেন। এই দুটি হচ্ছে মিসাইল, ছোট বড় দুটি রয়েছে এবং পাশে টর্পেডো বোট রয়েছে।
টর্পেডো বোটটি যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু নেম প্লেটে অনেক কিছু দেওয়া আছে এবং পাশে যে টর্পেডো বোটটা রয়েছে সেটি সম্পর্কে কিন্তু সব কিছু তথ্য এই নেম প্লেটে দেওয়া আছে। আপনাদের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু এখানে যখন ভিডিওটা চলে তখন আপনারা স্ক্রিনশটটা নিয়ে রাখতে পারেন, এটি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য কিন্তু আপনারা জানতে পারবেন। এই টর্পেডো বোর্ডের উপরে এবং পাশে কিন্তু অনেক কিছু রয়েছে, অনেক সরঞ্জামাদি রয়েছে, যেগুলো হয়তো আপনাদেরকে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব। হয়তো এগুলো এই বোর্ডের যে সরঞ্জামাদি আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু এখানে সজ্জিত করা আছে, হয়তো ওখানে আমরা গেলেই দেখতে পারবো। কিন্তু এখন যে বোটটি দেখতে পাচ্ছি এগুলো আমরা অনেক সময় যখন নৌকা দিয়ে যাই অথবা সমুদ্রে নদীতে এই বোটগুলো দেখি, নেভির জাহাজ বলে থাকি আমরা অনেক সময়। খুবই শক্তিশালী জাহাজ, এগুলো যখন যায় কিন্তু প্রচুর ঢেউ তোলে, আশেপাশে প্রচণ্ড ঢেউ হয়, ঢেউয়ের সৃষ্টি করে। তো এই বোটটি হচ্ছে টর্পেডো বোট। টর্পেডো বোটের পুরা টর্পেডো বোটটা আপনাদেরকে দেখালাম। পাশে আরেকটি নেম প্লেট লক্ষ্য করছি, এটি লার্জ ডেপথ চার্জ থ্রোয়ার। এই নেম প্লেটে কিন্তু বিস্তারিত দেওয়া আছে, তারপরেও আমি ফিজিক্যালি এই যন্ত্রটি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখুন, এটি হচ্ছে থ্রোয়ার যন্ত্র। এটি সম্ভবত একটুখানি পড়ছিলাম যে সাবমেরিনকে ধ্বংস করা হয়, ধ্বংসের কাজে এই থ্রোয়ারটি ব্যবহার করা হয় এবং এখানে বিস্ফোরক রেখে হয়তো আঘাত করা হয় কোনো ধরনের জাহাজকে। এবং সে সাথে আরেকটি রয়েছে নেভাল অ্যান্টি এয়ারক্রাফট, এটি যেটি হয়তো এয়ারক্রাফট যেহেতু লেখা আছে এখানে হয়তো আকাশযান যেগুলো রয়েছে, বিমান, হেলিকপ্টার, এগুলোকে শুট করার জন্য এগুলো ব্যবহার করা হয়। এবং এখানে আমরা দুটি নলের মতো দেখতে পাচ্ছি এবং এখানে বিভিন্ন যন্ত্র রয়েছে। এই সাইডটাতে হয়তো আরও অনেক কামান আমরা দেখতে পাবো। এখানে কিন্তু আরেকটি আমরা নেম প্লেটে লেখা আছে সেভেন্টি সিক্স পয়েন্ট টু কামান। এই কামানে এখানে এটার কামানের সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে, এটার গতিবিধি, এটার শক্তি, ওয়েট এবং কোন দেশ থেকে তৈরি আনা হয়েছে এই কামানটি, সেটি কিন্তু এখানে লেখা আছে। আর এইটি হচ্ছে সেই সেভেন্টি সিক্স পয়েন্ট টু কামান। একটু ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে, এটি সম্পর্কে একটু অভিজ্ঞতা হবে আপনাদের এবং ভালো লাগবে। এবং যে বড় লম্বা একটি নল দেখতে পাচ্ছেন, হয়তো এটি দিয়েই, এটির মাধ্যমে আঘাত করা হয়। এখানে অনেক দর্শনার্থীরা কিন্তু আসেন, দেখেন, পরিবার নিয়ে আসেন, ঘুরতে আসেন জ্ঞান অর্জনের জন্য। এবং আরেকটি কামান ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, টোয়েন্টি ফাইভ কামান, এম এম কামান। এই কামানটি এই কামানটি যদি একটু দেখাই, গোলাকৃতির এবং দুটি নল রয়েছে পাশাপাশি, উপরে নিচে আর আর এভাবে রয়েছে। এবং এখানে পিছনেরটাতে হয়তো কোনো অভিজ্ঞ কোনো একজন এখানে এইটাকে নিয়ন্ত্রণ করেন। এখানে বসার ব্যবস্থা রয়েছে। গোলাকৃতির এবং অনেকটা অন্যান্য কামানের চেয়েও আলাদা। এক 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 একটা কামান কিন্তু এক এক রকম। এবং আরেকটি বড় কামান কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ফিফটি সেভেন এম এম কামান। এই কামানটির সকল বৈশিষ্ট্য এবং ওজন এবং কোন দেশ থেকে আনা হয়েছে, কখন আনা হয়েছে, সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে নেম প্লেটে। আপনারা কিন্তু এখানে আসলেই এগুলো পড়ে নিতে পারবেন। এবং এই কামানটি, যে কামানটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা তিনটি সিটও দেখতে পাচ্ছি। এবং এখানে হয়তো আমার যেটা মনে হয়, এখানে যারা এগুলো অভিজ্ঞ এই কামানগুলো চালাতে, তারা হয়তো এখানে বসেন এবং এখান থেকেই এই কামানগুলোকে ব্যবহার করে থাকেন। বিশেষ করে এগুলা বাংলাদেশের যে নৌবাহিনীরা এগুলার স্পেশালিস্ট যারা রয়েছেন, তারা এগুলো অভিজ্ঞ অভিজ্ঞতা রাখেন, অনেক ধরনের অভিজ্ঞতা তাদের রয়েছে, এগুলো চালানোর অভিজ্ঞতা, এগুলো ব্যবহার করার অভিজ্ঞতা রয়েছে। আমার ক্ষুদ্র পরিসরে আমি যতটুকু অনুমান করতে পারছি সেগুলোই কিন্তু বলছি। এখানের ভিতরেও কিন্তু অনেক কিছু রয়েছে, বাইরেও অনেক কিছু জানার অজানার রয়েছে, সেক্ষেত্রে ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং সেই সাথে এখানে আরেকটি কামান দেখতে পাচ্ছি, একদম গোলাকৃতির কামান। এটি সম্পূর্ণ একটু ডেকের মতো দেখা যাচ্ছে। এটাতেও পাশাপাশি দুটি নল রয়েছে। এখানে এক একটা কামান কি এক এক ধরনের ক্ষমতাবান এবং এক এক ধরনের ক্ষমতা থাকে এবং গুণাগুণ বৈশিষ্ট্য হয়তো থাকে, কারণ এত রকম কামানের হয়তো থাকার কারণটাই হচ্ছে এটি। হয়তো কোনোটি কম আঘাত করে, কোনোটা বেশি আঘাত করে, কোনোটি লক্ষ্য স্থির বেশি করতে পারে, কম করতে পারে, এরকম আর কি। ম্যাগনেটিক সাব সাবসনিক মাইন, এটি একটি মাইন, এগুলাকে বিস্ফোরক হিসাবে ব্যবহার করা হয়, কোনো কিছু ধ্বংসের কাজে এই মাইনগুলো ব্যবহার করা হয়। এগুলো সমুদ্রে এগুলা ব্যবহার হয়। যেহেতু এটি মেরিটাইম মিউজিয়াম, এখানে কিন্তু নৌবাহিনীর যে যন্ত্রাংশ, সমুদ্রকেন্দ্রিক নদীতে সাগরে যে যন্ত্রাংশ ব্যবহার করা হয়, এগুলো কিন্তু এখানেই থাকে আছে। এবং সেই সাথে আরেকটি গান আমরা দেখতে পাচ্ছি নেম প্লেটে, forty five by six sixty M M buffer gun.
এই বাফার গানটি যদি একটু দেখাই, এটি দেখুন, এটি কিন্তু অন্যান্য গানের তুলনায় অন্যরকম। এটি উঁচাও অনেক, নলটাও অনেক বড় এবং দুই পাশে দুটি কালারিং গোল আকৃতির রয়েছে এবং নিচেও কিন্তু দুটি নল রয়েছে। পাশাপাশি কোনোটাতে কিন্তু বেশি, কোনোটাতে কম। এখানে তিনটি রয়েছে। অন্যান্য গান যেগুলো দেখেছি দুইটি রয়েছে, পাশাপাশি রয়েছে, আড়াআড়িভাবে রয়েছে। এবং এটি যদি একটু ঘোরাই, এটি ঘোরালে কিন্তু এই পুরা গানটি কিন্তু ঘুরে যায়। এই আপনারা একটু দেখুন, আমি একটু ঘোরাচ্ছি। এই যে ঘোরানোর সাথে সাথে কিন্তু আমি যতই ঘোরাবো ততই কিন্তু এটি ঘুরছে। এবং দুটি সিট, এখানে একটি সিট, ওপাশে আর একটি সিট, দুটা সিট দেখা যাচ্ছে। এটি একটি অন্যরকম। এবং আরেকটি ডোম, সোনার ডোম। এটি কি কাজে ব্যবহার হয় এখানে তো এত তাড়াতাড়ি পড়া সম্ভব না, তারপরেও আপনারা স্ক্রিনশট নিয়ে রাখলে হয়তো এখানে পড়ে নিতে পারবেন। এটি হচ্ছে সেই সোনার ডোম। কত ধরনের যন্ত্র যে আমাদের নৌবাহিনীতে ব্যবহার হয় সেটি কিন্তু আমরা আজ এখানে আসলে আপনারা বুঝতে পারবেন। এই এটি কিন্তু আমরা কখনো দেখিনি, এটি আমার কাছে খুবই আনকমন একটি যন্ত্র। এবং আপনাদেরকে পর্যায়ক্রমে কিন্তু সবগুলো দেখাবো এখানে যা কিছু রয়েছে। একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন এবং ভালো লাগবে। এখানে একটি রকেট লঞ্চারের আমরা নেম প্লেট দেখতে পাচ্ছি, এটি রকেট লঞ্চার। এই রকেট লঞ্চারগুলো হয়তো রকেট ধ্বংস করার কাজে ব্যবহার হয়। এখানে আমি হয়তো কথাটি ব্যবহার করছি কারণ এগুলো সম্পর্কে পূর্ণ অভিজ্ঞতা আমার নাই। আমি যা দেখেছি দূর থেকে যা দেখছি এই মিউজিয়ামে সেটি কিন্তু আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি। এটি হচ্ছে সেই রকেট লঞ্চার, যেখানে বিভিন্ন ধরনের বিস্ফোরক রেখে এখান থেকেই হয়তো থ্রো করা হয় এবং লক্ষ্যবস্তুকে আঘাত করা হয়। এবং সে সাথে রয়েছে টর্পেডো টিউব। আমরা টর্পেডো টিউব কিন্তু টর্পেডো বোর্ড যেগুলো রয়েছে বোর্ডে কিন্তু আমরা দেখেছি দুই পাশে টিউবের মতো, এগুলোই হয়তো দেখে কিন্তু এরকম মনে হচ্ছে। এবং এখানে দেওয়া আছে সব কিছু। এই যে টর্পেডো বোর্ডে দেখেছিলাম দুই পাশে দুটি টর্পেডো বোর্ডে, এই দু এগুলো কিন্তু টর্পেডো বোর্ডের দুই পাশে থাকে এবং অনেক বড় বড় মাপের। এগুলোর কাজ কি সেটি কিন্তু আমাদের যারা এখানে নৌবাহিনীর যারা প্রশিক্ষণপ্রাপ্তরা রয়েছেন তারা কিন্তু এই সম্পর্কে অনেক অভিজ্ঞ অভিজ্ঞতা রাখেন। এবং সেই সেই সাথে আরেকটি ডেপথ চার্জ থ্রোয়ার, আরেকটি থ্রোয়ার দেখাবো আপনাদেরকে। প্রথমে কিন্তু একটা দেখিয়েছি লার্জ ডেপথ থ্রোয়ার, এটা কিন্তু আরেকটি থ্রোয়ার। এখানে কিন্তু আমরা দুইটা থ্রোয়ার দেখতে পাচ্ছি। আগে যেগুলো দেখেছি এগুলো কিন্তু একটু আলাদা, আগেরগুলোর চেয়ে একটু অন্যরকম। এবং এখানে যে যন্ত্রগুলো থ্রোয়ারগুলো দেখতে পাচ্ছি এগুলোও কোনো একটি লক্ষ্যবস্তুকে হয়তো আঘাত করার কাজে এগুলো ব্যবহার করা হয়। সেই সাথে পাশেই রয়েছে স্কুইড লঞ্চার।
এখানে পড়া যাচ্ছে না, তারপর আমি আপনাদেরকে ফিজিক্যালি একটু দেখানোর চেষ্টা করছি। এবং এই যে এটি হচ্ছে সেই যন্ত্রটি যেখানে তিনটি নল রয়েছে এবং দেখতেও খুবই সুন্দর এবং খুবই সূক্ষ্মভাবে তৈরি করা। পাশে একটি গোলাকৃতির লাল যেটি দেখতে পাচ্ছেন, এটি দিয়ে এটি ঘোরালে হয়তো এই সম্পূর্ণ যন্ত্রটাই ঘুরে যায় বা এখান থেকে এটির মাধ্যমে কন্ট্রোলিং করা হয়। আমরা দেখতে থাকুন, একের পর এক এই যন্ত্রাংশ আপনাদেরকে দেখাবো। সে সাথে আরেকটি দেখতে পাচ্ছেন hundred twenty eight M M rocket launcher. এইখানে দুইটি রয়েছে রকেট লঞ্চার। এখান থেকেই কোনো উড়ন্ত রকেটকে বা এখান থেকে অবস্থান নির্ণয় করে এখান থেকে বিস্ফোরক ছোড়া হয়। এবং সে সাথে মিসাইল লঞ্চারও রয়েছে, খুবই বড় বড় মিসাইল লঞ্চার আগেও আমরা দেখেছি। এটি মিসাইল আরেকটি লঞ্চার, মিসাইল লঞ্চার। এই লঞ্চারটি একটু দেখতে থাকুন, এটি ঠিক আগের মতো, আগে আমরা দেখেছি। এখানে কিন্তু দুইটা আছে, এই দুইটা থাকার কারণে যেহেতু একদিক থেকে দেখিয়ে যাচ্ছি সেক্ষেত্রেও এটিও একটু দেখিয়ে রাখুন। দেখতেও খুবই সুন্দর, চমৎকার। এবং সে সাথে মেরিন ইঞ্জিন, এটি যে নৌজাহাজ যেগুলো রয়েছে সেগুলোতে ব্যবহার হয়। এগুলো কিন্তু সাধারণ ইঞ্জিনের চেয়ে একটু আলাদা ইঞ্জিন, এগুলোতে শক্তি এবং লংজিভিটি বেশি দেখেই কিন্তু মনে হচ্ছে সাধারণ আর অসাধারণের মতো। এমনি সাধারণগুলো একদম সিম্পলি থাকে, এগুলো কিন্তু অনেক ধরনের যন্ত্রাংশ দেখা যাচ্ছে। এবং সে সাথে আরেকটি বড় মানের কামান কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই বিশাল আকৃতির কামানটি কিন্তু অনেকটা স্থান জুড়ে রয়েছে, অনেক বড় জায়গা রয়েছে সেখানে। এখানে যে নেম প্লেটটি রয়েছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার কারণে সেটাও দেখানো সম্ভব হচ্ছে না। তো প্রিয় দর্শক, আজকে আমরা মেরিটাইম মিউজিয়ামের অনেক কিছুই আপনাদেরকে দেখালাম। তো ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে লাইফ সাপোর্ট উইথ সাইমন, এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।